Hello guys, welcome back to my channel Anuradha House. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। তো সবাই আমার ব্লগটা দেখতে থাকো। তো গাইস দেখো, এবারে আমি আলপনা একটু দেবো। আলপনা দিয়ে সকাল সকাল স্নান সেরে আলপনাটা সেরে নিয়ে পুজো জোগাড় করতে বসে যাব, কারণ ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবে। আর এই হচ্ছে আমার জারবেরা ফুলের গাছ, আর ফুলও ফুটে গেছে, তা তোমাদের সাথে শেয়ার করলাম। নিজের হাতে গাছ লাগিয়ে ফুল ফুটলে সেটার একটা আলাদাই আনন্দ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো গাইস, আমার আলপনা দেওয়া হয়ে গেল। এবার আমি সরস্বতী ঠাকুরও এখানে নিয়ে চলে এসেছি, আর মুখটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখিয়ে ফল কেটে আমি সব জোগাড় করে সাজিয়ে নেব। তো এইবারে যেটা সব থেকে যেটা মজা সেটা হচ্ছে আমার সোনাবদনকে শাড়ি পরাচ্ছি, আর ওর বয়স হলো 2 বছর, আর ওকে আমি শাড়ি পরিয়ে দেবো, কারণ এইবার ওর হাতে খড়ি দেবো। তো দেখো, দেখে সবাই কমেন্ট করে বলো আমার সোনাকে কেমন লাগছে দেখতে।
তো এবারে পুরোহিতও চলে এসছে আর পুজোয় বসে গেছে। তো দেখো দেখো সবাই, আর এখানে বেশ মানে সরস্বতী পুজোটা জমজমাট করেই হয়, আর বাচ্চারা খুব আনন্দও করে। দেখো সবাই এসছে, ছোটো ছোটো বাচ্চারা শাড়ি পরে। তো এই দেখো গাইস, এবার আমার সোনার হাতে হাতে খড়ি হচ্ছে, আর সেটা পুরোহিত মশাই হাতে খড়ি দিয়ে দিচ্ছে। তো আজকে থেকে মানে এই বছর থেকে সোনার মোটামুটি হালকা হালকা করে পড়াশুনো শুরু হয়ে যাবে, আর বড় হলে তো অনেক ব্যস্ত জীবন হয়ে যাবে। তো এই দেখো পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, আর এখন যজ্ঞ হলো, যজ্ঞও শেষ হয়ে গেছে। তো এখন পুরোহিত মশাই চলে যাবে। তো আমরাও ভাবছি এবার একটু প্রসাদ তোসাদ খেয়ে এবার বেরিয়ে পড়বো একটু ঘুরতে।
তো এবারে চলে এসেছি বালুরঘাট কলেজে। এখানকার মূর্তিটাও খুব সুন্দর হয় আর এখানে অনুষ্ঠানও হয়। তো এখানে সবাই খুব আনন্দ করে। তো আমরাও এখানে একটু দেখতে এসেছি, মানে আনন্দ করতে এসেছি। তো দেখো পুরোটা দেখো, আর দেখো সঙ্গে আমার মেয়েরও নাচ। তো এবারে কলেজ থেকে বেরিয়ে পড়লাম আর সোজা চলে এলাম পার্কে। তো আমরা শুধু আনন্দ করবো সেটা তো হয় না, বাচ্চার আনন্দই এখন সব থেকে বড় আনন্দ।
তাকাও এদিকে, চলো সোজা চলো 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 চলো।
তো সেই জন্য সোনাকে নিয়ে চলে এসেছি পার্কে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
কি সুন্দর জায়গা এটা। এখানে তুমি রিলস করে দেখি, দেখো দেখি সোনা, এই যে
সোনা, কি কি দেখতে পেয়েছো তুমি?
যাবে। ও।
তো গাইস সন্ধ্যের আগে বাড়ি ফিরে এলাম। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও। আর ব্লগটা কেমন লাগলো, কোথায় ভুল ভ্রান্তি সব আমাকে বলে দিও, কমেন্টে বলে দিও। চলো টাটা, বাই বাই।